এক ব্যক্তিকে আমি বললাম, মামা আপনার যে মালগুলি, আপনার যে সম্পদগুলি রয়েছে, এগুলি আপনাকে যাকাত বের করতে হবে। তা আমাকে উত্তর বললো যে ভাগিনা, আমি যে সম্পদ, আমি যে মাল আমি দান করি, সদকা করি, এগুলি আমার জাকাতের চাইতে বেশি চলে যায়। নাউজুবিল্লাহ। আমি তখন আমার ওই মামাকে বললাম, মামা শোনেন, মাল সম্পদ জমা করা নিষেধ নয়, আপনি মাল সম্পদ আপনি জমা করতে পারবেন, ইসলাম নিষিদ্ধ করেনি, কিন্তু জাকাত আদায় না করে অর্থ সম্পদ আপনি কি করেন আর গরিবদের হক আদায় না করে আপনি জমা করলেন, তাহলে এটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। এক ব্যক্তিকে আমি বললাম, মামা আপনার যে মালগুলি, আপনার যে সম্পদগুলি রয়েছে, এগুলি আপনাকে জাকাত বের করতে হবে। তা আমাকে উত্তর বললো যে ভাগিনা, আমি যে সম্পদ, আমি যে মাল আমি দান করি, সদকা করি, এগুলি আমার জাকাতের চাইতে বেশি চলে যায়। নাউজুবিল্লাহ। আমি তখন আমার ওই মামাকে বললাম, মামা শোনেন, আপনার যা সম্পদ রয়েছে, আপনার যা মাল রয়েছে, আপনি সব যদি আল্লাহ রাস্তায় দান করে দেন, আপনি সদকা করে দেন, আপনি নিঃসন্দেহে দানের সওয়াব পাবেন, কিন্তু আপনি জাকাতের আপনি হক আদায় করবেন না। জাকাত আপনার দয়া নয়, জাকাত আপনার জাকাত আপনার করুণা নয় যা আপনার ইচ্ছা মতো আপনি দিবেন। জাকাত হচ্ছে গরিবদের হক, জাকাত হচ্ছে বঞ্চিতদের হক। আপনাকে হিসাব করে গন্ডা কড়াই আপনাকে হিসাব দেওয়া লাগবে এই জাকাত আপনি কি করেছেন। আপনার তাছাড়া আপনার বিশ মণ ধান হলো, আপনি বিশ মণই আল্লাহ রাস্তায় আপনি দান করে দিলেন, আপনি সওয়াব পাবেন। কিন্তু আঠারো মণ তিরিশ কেজি হলে আপনাকে যে নিসাব পরিমাণ এক মণ সম্পদ আপনাকে যে দান করতে হবে, জাকাত আদায় করতে হবে, জাকাত হিসেবে এটা আদায় হবে না। তাহলে আপনাকে হিসাব করে আদায় করতে হবে। অনেক ব্যক্তি জাকাতের দোকান থেকে আপনার কম দামের শাড়ি আর লুঙ্গি ক্রয় করে আপনার জাকাতের আপনার সিরিয়াল লাগিয়ে দেয়, আর এখানে আপনার মানুষজন আসে, মানুষের পায়ের তলায় পিষ্ট হয়ে অনেক মানুষ মারা যায়। এটি মূলত জাকাত নয়। একজন ব্যক্তির প্রয়োজন হচ্ছে পেটের খাবার, আর আপনি তাকে দোকান থেকে কিনে দিলেন পাতলা শাড়ি, কি করবে আপনার শাড়ি দিয়ে? হ্যাঁ, কোনো ব্যক্তির শাড়ির প্রয়োজন, তাকে আপনি শাড়ি কিনে দেন। কোনো ব্যক্তির প্রয়োজন একটি ভ্যান, তাকে আপনি ভ্যান কিনে দেন। কোনো ব্যক্তির প্রয়োজন পেটের খাবার, তাকে আপনি খাবার কিনে দেন। এটাই হচ্ছে মূলত জাকাতের অর্থ। তাছাড়া আমরা যে সিস্টেমে জাকাতগুলি আদায় করতেছি, আগলে এগুলি হচ্ছে মানুষকে ফাঁকি দেওয়া ছাড়া আর অন্য কিছু নয়। আপনাকে জাকাতের নিসাব সম্পর্কে জ্ঞান অর্জন করে আপনাকে কি করতে হবে, এগুলি আদায় করতে হবে।